দর্শক ডাকসু নির্বাচন শেষ হওয়ার পরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে মানে ঘটনা হলো মানে বলবো আমি জীবনে কখনো এরকম শুনিনি যে কোনো একটা ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা করতে তিন দিন লেগে যায় তিন দিন ধরে কেবল ভোট গোনাই হচ্ছে এবং এই মধ্যে এটা এত প্রেশার করেছে যারা ভোট গণনা করছিলেন এটা স্বাভাবিক ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গোনা হচ্ছে কিছু তাদের ম্যানুয়াল পদ্ধতিতে কি হয় তখন কিন্তু ঝামেলা হয়নি এবারে ঝামেলা হচ্ছে এই কারণে তাদের ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার কোনো প্রস্তুতিই ছিল না কথা শুনে তারা মেশিনের মাধ্যমে গুনবে কিন্তু শেষ মুহূর্তে মেশিনের মাধ্যমে গোনা হয়নি ম্যানুয়াল পদ্ধতিতেই গোনা হচ্ছে এই যে প্রস্তুতি না থাকার কারণে যে বাড়তি চাপ এই চাপ সহ্য করতে না পারে একজন শিক্ষিকার একজন শিক্ষকের মৃত্যু পর্যন্ত হয়েছে জীবনে কখনো শুনেছেন যে ভোট গণনার চাপ সহ্য করতে না পেরে একজন শিক্ষিকার একজন ভোট গণনাকারের মৃত্যু হতে পারে উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওনার তো কাজ ভোট গণনা নয় তারপরে ওনারা স্বস্ফূর্ত এই কাজগুলি করেন এবং সেই কাজ করতে গিয়ে একটি ইয়াং শিক্ষার্থী খুবই জনপ্রিয় শিক্ষক ছিলেন ওনার এই যে মৃত্যুটা এই মৃত্যুর দায়টা কে নিবে হবে আমি মনে করি সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের দেওয়া উচিত এবং এই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা হওয়া উচিত আমি এটা মনে করি আপনারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন নির্বাচনের দায়িত্ব নিয়েছেন আপনারা কেন একটা নির্বাচন কন্ডাক্ট করতে পারলেন না কেন পারলেন না ভাই না পড়ার তো কোনো অজুহাত এখানে কার্যকর আপনি কি বলবেন আপনি কি এমন কথা আপনার মধ্যে আছে কি এমন অজুহাত অথবা কি এমন যুক্তি আপনার আছে যে যুক্তির কারণে একজন শিক্ষকের মৃত্যুকে জাস্টিফাই করা যায় কি এমন যুক্তি আপনার এমন আছে যে মাত্র এগারো হাজার ভোট এখানে এগারো হাজার ভোটের একটা বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা করতে তিন দিন লাগানো যায় কি যুক্তি ভাই বলেন এবং সেখানে যে অনেক অনেক প্রার্থী গুড়ার খুব সমস্যা তাও কিন্তু না মানে যাকসুর কেন্দ্রীয় সংসদের পঁচিশটা পদের প্রতিদ্বন্দ্বিতা করছে মাত্র একশো সাতাত্তর জন আমারই কোনো প্রার্থী কিন্তু না যে অনেক প্রার্থী অনেক গুনতে হচ্ছে তাও তো না তাহলে আপনি পারলেন না কেন না পারার মূল কারণটা হল ওটাই তাদের কোনো প্রিপারেশনই ছিল না সব কিছু না যান্ত্রিকভাবে আপনারা গুনবেন কিন্তু তারও তো একটা সবসময় কিন্তু একটা আপনার সাপোর্টে কিছু থাকা লাগে প্ল্যান বি থাকা লাগে যদি এই কারণে বন্ধ হয়ে যায় আমরা শিফট করতে পারি কি আপনাদের ব্যর্থতা আমার জীবনে আমি কখনো দেখিনিটা নিয়ে কি হচ্ছে আবার দেখেন আরো অনিয়মের কতগুলি মানে সীমা নাই নির্বাচনের দিনই দেখলাম একজন শিক্ষক উনি কমপ্লেন করছেন যে অমোচনীয় কালী দেওয়া হচ্ছে অমোচনীয় নয় ধারে উঠে যায় নর্মাল কালি দেওয়া হচ্ছে নিশ্চয়ই অমোচন অমোচনীয় কালী জন্য টাকা নিয়েছে নিয়ে কম দামি কালে নিয়ে আসছে চুরি হয়েছে আবার দেখুন উনি নিজেও নির্বাচনকে বলে যে এই নির্বাচন হচ্ছে না উনি যখন এটা যদি বলছেন তো একজন শিক্ষক যিনি নির্বাচনের দায়িত্ব ছিলেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন উনি যখন এগুলি বলছেন তো তার কথা কেউ করোনবাদ করছে না এর মধ্যে এই নির্বাচনের অংশ হিসাবে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু অনেকগুলি সংগঠন কিন্তু নির্বাচনকে বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদল তা তারা নির্বাচন বর্জন করেছে শিক্ষার্থীদের ঐক্য তারা বর্জন করেছে ছাত্র ইউনিয়ন ছাত্র স্বতন্ত্র কিন্তু নির্বাচনটাকে বর্জন করেছে কয়েকজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনটাকে বর্জন করেছে কেন বর্জন করলো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বর্জনের এই জিনিস বর্জন করতে হলো কেন কেবল অনিয়মের কেন বর্জন করলো নাকি তাদের স্বভাবের কেমন বর্জন করলো এটাও কিন্তু একটা প্রশ্ন আমরা এ দেখেছি যে সাতদল নির্বাচন বর্জন করলো কখন একদম শেষ বেলায় এসে ভোট শেষ হওয়ার এক ঘন্টার আগে ঘন্টাখানেক আগে অন্যরা প্রায় ওই রকম সময় বর্জন করলো কেন এই বর্জনের বিষয়টা একটা ছোট্ট একটা নির্বাচন এই নির্বাচনে এত অঘটন কেন ঘটবে ঢাকা ইউনিভার্সিটিতে দেখছি বড় নির্বাচন হয়েছে অনেক বেশি উত্তেজনা ছিল এর প্রায় চার গুণ ভোট ছিল ঢাকা ইউনিভার্সিটিতে কোথায় শিকার হতে হলো না কিছু তোমরা না কেন এই নির্বাচন আমি যখন আজকে এই যে রেকর্ডিং করছি তখন পর্যন্ত ভোট গণনা শেষ হয়নি রাত ধরে কি 11টা 12টা থেকে হবে কি হবে কি না হবে আল্লাহ জানে পাপ করেছে যারা বর্জন করেছে তারা এই নির্বাচনকে কতটুকু গ্রহণ করবে সেটা নিয়ে আরেক নাটক হবে এটা আমি দেখেছি যে এই যে মানে অযোগ্য লোককে যখন একটা বড় পদে বসিয়ে দেওয়া হয় তখন মনে হয় এই ঝামেলাগুলো হয় আমি মনে করি নির্বাচনের সঙ্গে যারা দায়িত্ব ছিল ওদের প্রত্যেককে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে যে জিনিসটা আপনি পারবেন না সেই জিনিসটার দায়িত্ব আপনি কেন নেবেন আরেকটা কথা বলি যে জিনিসটা বলি আলোচনা শেষ করবো আমি একটা জিনিস মাথায় রাখবেন যে ডাকসি নির্বাচন হয়ে গেছে আজকে কয়েকদিন হয়ে গেল এখন আমি দেখছি যে সেই নির্বাচন নিয়ে সেই নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে মানে ছাত্র দলের পক্ষ থেকে না বিএনপির পক্ষ থেকে এটাকে নিয়ে নানা ধরনের আপত্তিজনক কথা বলা হচ্ছে কারচুপি অভিযোগ তোলা হচ্ছে বিএনপির এক নেতা বিএনপির যুব দলের একজন একজন এটা মোনায়ম মন্না সে বলেছে যে জাকসু ডাকসু না এটা নাকি ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে সে হাসিনাকে অনেকে হার বানিয়ে আছে শেখ হাসিনাকে হার বানানো কেমনি ভাইয়া বলেন তো বোঝান তো আমার শেখ তো ভোট না দিয়েই পাশ করে নিছে শেখাসিনা তো রাতে দিনের ভোট রাতে করেছে শেখাসিনা তো আমি এবং ডামি ভোট করেছে এই যে ইঞ্জিনিয়ারিং এই ইঞ্জিনিয়ারিং কে কিভাবে হার মানানো ভাই বুঝান আপনি মানে মুখে যা আসবে তাই বলে দিবেন কি এমন রাজনীতি আপনারা করেন যে মুখে যা আসলো সেটা বলে দেওয়ার আপনারা বৈধতা পেয়ে গেছেন যখন এরকম একটা দায়িত্বশীল ব্যক্তি উনি যুবদলের সভাপতি উনি যখন এই ধরনের কথা বলেন তখন ছাত্র দলকে কিন্তু নানাভাবে পরিচিত করেন যে তোমরা তোমরা ওই নির্বাচন কি মেনো না তোমরা ওই নির্বাচনের সম্বন্ধে এই সমস্ত কথাবার্তা বলো কেন বলবেন আপনি আপনি তাহলে প্রমাণ দেন এ পর্যন্ত ডাকসি নির্বাচনে অনেকে অনেক কথা বলেছেন কিন্তু এখন বন্ধন দেন কারোর কাছ থেকে একটা প্রমাণ পেলাম না খালি সুইপিং কমেন্ট খালি সুইপিং কমেন্ট কেন ভাই সুইপিং কমেন্ট আপনি কেন করবেন এই সুইপিং কমেন্ট করার এক আপনাকে কে দিয়েছে এটা তো হয় না এবং এর মাধ্যমে আপনারা যে স্টুডেন্টদেরকে মানে আপনাদের যারা ছোটো ভাই তাদেরকে যে পরিচিত করেছেন যে একটা কি মানে নিজের পক্ষে না গেলেই সেটাকে অস্বীকার করা নিজের পক্ষে যায় নাই অত নির্বাচন ভালো হয় নাই এই যে মানসিকতাটা এটা আমরা আগেও দেখেছি জাতীয় নির্বাচনও দেখেছি তো এই মানসিকতাটা তো গণতান্ত্রিক মানসিকতা নয় গণতন্ত্রের ধর্ম হচ্ছে একজন জিতবে একজন হারবে এখন যিনি হারবেন তিনি যদি সেটাকে না মানতে চান বরঞ্চ আপনাদের আত্মসমালোচনা করা উচিত না এই নেতাদের উচিত তার ডেকে বসা বোঝালো কাজটা আপনারা গন্ডালিকা প্রবাহের গা ভাসাচ্ছেন এবং গন্ডালিকা প্রবাহের গা ভাসিয়ে আপনারা ভাবতেছেন এই দেশে সবাই আপনাদেরকে দলে দলে যেয়ে ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে দুনিয়াটা তো সহজ এই যে ভোট আত্মকি আত্মকৃশ্যে বোঝা উচিত আগে ভোট ভুলে যান আগে কেভাবে ভোট হয়েছে হুজুকে ভোট হয়েছে এগুলো কিন্তু ভুলে যান প্লিজ এখন যার হাতে ভোট তাকে খুশি করার তার জন্য কিছু করার চেষ্টা করুন নাহলে কিন্তু সামনে অনেক দুর্বল অপেক্ষা করছে প্রিয় দর্শক আশা করি আমাদের যারা নাকি লিডার আছেন যারা নেতা আছেন তারা বুঝতে শিখবেন যে ক্ষমতার উৎস ওনারা না ক্ষমতার উৎস জনগণ ক্ষমতার উৎস সাধারণ ভোটার সেটা কি ডাকসু হোক কি জাকসু হোক কি জাতীয় নির্বাচন হোক প্রিয় দর্শক এখনই পর্যন্ত আল্লাহ হাফিজ